নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের একটা বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা নিয়ে আলোচনা করব। এবং আমি সবসময় বলি যে আপনারা যারা দেখেন আমাকে তারা জানেন আমি হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে আলোচনা করি। তাছাড়াও আমি কিন্তু মাঝে মাঝে স্বামীজির বই, শ্রী শ্রী কথামৃত, রামকৃষ্ণ দেবের বই, মা সারদার বই, এ সমস্ত বই পাঠ করি। কারণ এ সমস্ত বই যে মনীষীদের বই থেকে আমরা যদি সামান্য কিছু কথা আমাদের জীবনে কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনটা আমরা বদলে ফেলতে পারবো। তো এই রকমই মানে জীবনকে বদলানোর একটা পন্থা আমি জানতে পেরেছি এবং এটা বেশ আমার মানে গ্রহণযোগ্য মনে হলো এবং আমার মনে হয় এটা করলে সকলেই আপনার উপর, এটা না কোনো মানে পুরো একদম বাস্তব কথা, দেখুন খেয়াল করে, এটা মানে কোনো ওই টোটকা ফোটকা নয়, হ্যাঁ, এরকম যে এই কাজটা যদি আমরা করতে পারি সঠিক নিয়ম মেনে, তাহলে কিন্তু আমরা লাভবান হব অবশ্যই, আমাদের জীবনটার পরিবর্তন একটু হলেও হবে। আর আমি বারবারই বলি, আমি যেটুকুনি আমি জ্ঞান সঞ্চয় করতে পারি সেটুকুনি আমি আপনাদের সাথে শেয়ার করতে আসি। তো আজকে একটা সুন্দর জিনিস আমার মানে আমি আজকে না, এটা আমি অনেক দিন আগেও একবার শুনেছিলাম, কিন্তু বলবার জন্য নির্দিষ্ট একটা সময় চাই বা আমার মনটা ঠিক করে স্থির রাখতে হবে। আমি যখন কারোর জন্য কিছু ভালো করতে চাইব, এটা আমি করছি এটা আমি বলবো না, এটা যে সম্পূর্ণ আমার কথা তা না, কিন্তু এই যে আমি নিয়মটা বলছি এটা আপনারা করে দেখতে পারেন। এটাতে না জীবন বদলাবে, আমার মনে হয় অনেকটাই বদলাবে। যদি কারোর কোনো কিছু মনে হয় যে হ্যাঁ এটা আমার দরকার, জীবনে আমার চাই, তো এই সময়টাকে আপনারা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। তো কেউ যদি খেয়াল করে দেখুন যে আপনার ঘুম ভাঙে ঠিক সকাল 3টে থেকে 5টার মধ্যে, তো এই সময় যদি প্রত্যেক দিন হঠাৎ দেখছেন যে এই সময়ই ঘুমটা ভাঙছে, একটু এদিক ওদিক, কোনো দিন হয়তো 3টে 5-এ ভাঙলো, কোনো দিন 4টে 5-এ ভাঙলো, বা 3:30-ই ভাঙলো, বা 4:30, কিন্তু 3টে থেকে 5টার মধ্যেই ভাঙছে, এই সময় প্রত্যেক দিন আপনার ঘুমটা ভেঙে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে স্বয়ং ঈশ্বর যিনি রয়েছেন আমাদের সর্বময় পিতা, তো তিনি আমাদের জন্য কিছু ভালো চাইছেন। আমরা না এগুলো বুঝতে পারি না, আমরা সব কিছুকে এড়িয়ে যাই, আমরা ভাবি হয়তো এমনি এমনিই হচ্ছে সব কিছু, সব কিছু কিন্তু আমাদের জীবনের সাথে এমনি এমনি ঘটে না। হ্যাঁ, যে কোনো ঘটনা ধরুন এরম তো অনেক সময় আপনাদের সাথে হয় যে কারোর কথা খুব মনে করছেন আর হঠাৎ তার দেখা পেয়ে গেলেন, ওটা কি আপনি খুব অন্তর থেকে চাইছেন, হ্যাঁ, সেই যে মানুষটার সাথে আপনার দেখা হলো সেই মানুষটাকে খুব অন্তর থেকে আপনি চাইছেন, তাই আপনার সাথে তার দেখা হলো। সেরকমই ব্যাপারটা, প্রত্যেক দিন যখন আপনি বেশ কিছুদিন যাবৎ খেয়াল করছেন যে প্রায়ই আপনার ঘুমটা ভেঙে যাচ্ছে ঠিক 3টে থেকে 5টার মধ্যে, তখনই আপনি মানে অ্যালার্ট হবেন যে না, নিশ্চয়ই একটা তো কিছু ব্যাপার আছে, তাই জন্য আমার ঘুমটা ভাঙছে ভোর 3টে থেকে 5টার মধ্যে। তখন না এই সময়টা হচ্ছে আমরা ব্রহ্ম মুহূর্ত বলি। আপনারা খেয়াল করে দেখবেন যে কোনো ভালো মানে বড় আশ্রম বা কিছু একটা যে প্রার্থনার সময়, এটা কিন্তু এই ভোরবেলা হয়। হ্যাঁ, এটা ঠিক এই ব্রহ্ম মুহূর্তেই হয়। তো এই যে জিনিসটা, এটা না আমরা কিন্তু এমনি এমনি ভাবতে পারি না, এটা নিশ্চয়ই একটা কারণ তো আছেই। ব্রহ্ম মুহূর্ত যেমন এটা আমি উদাহরণ দিচ্ছি যে প্রচণ্ড ভিড়, একটা ভিড় স্টেশন, তো আপনি আপনার গুরুজন কাউকে ডাকবেন বা আপনি আপনার কথা কারোর কাছে পৌঁছে দেবেন, তার জন্য যদি আপনি এরম নর্মাল একটা কথা বলছেন বা চেঁচিয়ে ডাকলেও ওই যে ভিড়, সেখানে প্রচণ্ড শোরগোল হচ্ছে, তো সেইখানে কি হবে, আপনার কথা কিন্তু আপনি যাকে বলতে চাইছেন তার কানে গিয়ে পৌঁছাবে না। তো তার জন্য একটা পার্টিকুলার সময় যে আপনাকে একটা ফাঁকা স্থানে, ধরুন আপনার মনের কিছু কথা হয়তো আপনি তাকে বলছেন, তার জন্য একটা ফাঁকা স্থান মানে জায়গা চাই আর কি, যে আপনি বললেন কথাটা, তবে সে মন দিয়ে আপনার কথাটা শুনলো। তো এটা না সত্যি, আমরা যখন ইউনিভার্সকে বা সৃষ্টিকর্তাকে আমরা কিছু আমাদের মনের কথা জানাতে চাই, যেটা আমরা প্রার্থনা বলি, জানাতে চাই, তারও না একটা নির্দিষ্ট সময় আছে। আপনি হট করে এখন আমার মনে হলো এখন আমার এটা চাই, আপনি বসে পড়লেন ঠাকুর আমায় এটা দাও, ব্যাস হয়ে গেল, তা কিন্তু কখনো হয় না। এটা কিন্তু হবার নয়। বারবারই বলছি, ওই যে ব্রহ্ম মুহূর্তটাকে এই কারণে কিন্তু যত এই যে দেখবেন রেইকি, হিলিং, তারপরে ল অফ অ্যাট্রাকশন, বেশিরভাগই কিন্তু ওই ভোরবেলাটাকে বেছে নেয়, কারণ সেই সময় কোনো শোরগোল থাকে না। আমরা যখন ছোটোবেলায় পড়াশোনা করেছি তখন আমরা আমাদের বাবা মারা কি বলতেন যে ভোরবেলায় পড়ো, তাহলে সেই কথাটা কিন্তু মাথার মধ্যে ঢুকে যাবে। তো আপনি একটা জিনিস প্রার্থনা করছেন, কিছু চাইছেন, জীবনকে যেভাবে দেখতে দেখতে চাইছেন আপনি, আপনার চাই একটা বাড়ি, হ্যাঁ, আপনি কল্পনা করুন আমার বাড়িটা আছে। আপনি কিন্তু এটা ভাববেন না যে ঠাকুর আমাকে একটা বাড়ি দাও, এরকম নয় কিন্তু ব্যাপারটা। তো আপনার আমি একটা কথা বলি, খুব মানে ভালো কথা এটা, যে ধরুন আপনার সুগার আছে, আপনার নানান রকম রোগ এখন তো প্রত্যেক মানুষের মধ্যেই আছে, তো এই রোগটাকে আপনি কমাতে চাইছেন খুব তাড়াতাড়ি। তো তখন আপনি এই ভোরবেলা উঠে যখনই দেখছেন আপনার ভোরবেলা ঘুমটা ভেঙে যাচ্ছে, তখনই আপনি যদি উঠে মনে মনে চিন্তা করেন যে আমি সম্পূর্ণ সুস্থ, চোখটা বন্ধ করে আপনাকে এটা চিন্তা করতে হবে যে আমি সম্পূর্ণ সুস্থ। ওই যে ঘুমটা ভেঙে যাচ্ছে, বা কারোর অভ্যাসই আছে এই যে 3টে থেকে 5টার মধ্যে ওঠার যদি কারোর অভ্যাস থাকে তাহলে সে সেই সময়টা করতে পারেন। বা কেউ কোনো সমস্যায় জর্জরিত আছেন, সমস্যা থেকে মুক্তি পাওয়ার এটা খুব ভালো পন্থা একটা। আপনি কিছুদিন করে দেখুন যে ওই সময়টা আপনি একদম স্থির মনে বসুন, চোখে মুখে জল দিয়ে, যদি বাড়িতে তামার পাত্র থাকে, হ্যাঁ, তাইতে জলটা সারা রাত রেখে দেবেন, দিয়ে সেটা যখন খাচ্ছেন আপনি সেই জলটার সামনে না একটা সেই বলে না ম্যানিফেস্ট করা, সেই রকমই জলটাকে সামনে নিয়ে আপনি এটা বলতে পারেন যে আমি সম্পূর্ণ সুস্থ, আমি খুব ভালো আছি, আমি একদম সুস্থ আছি এবং আমার সব সমস্যার সমাধান হয়ে গেছে। এই যে কয়েকটা কথা বলে আপনি স্থির হয়ে, বাকি আপনার কিছু দরকার নেই। আপনি একটু জল রাখলেন, সেই জলটাকে খুললেন, খুলে সেই বিছানাতে বসেই আপনি শুধু মনে মনে একটু প্রার্থনা করুন যে আপনি যে বিষয়টা চাইছেন তার উপর একটু প্রার্থনা করুন যে এই যে জিনিসটা সেটা আমার হয়ে গেছে। আপনি যদি রোগ থেকে মুক্ত পেতে চান তাহলে বলুন আমি সম্পূর্ণ সুস্থ আছি। হ্যাঁ, আর যদি কোনো কিছু সমস্যা থাকে তখন আপনি এটা চিন্তা করুন বসে বসে, সেই যে 10 মিনিট 20 মিনিট 15 মিনিট যতক্ষণ আপনার মনটা চাইবে ততক্ষণ আপনি করতে পারেন ওই সময়টার মধ্যে যে আমি সম্পূর্ণ সমস্যা মুক্ত। আপনার যদি কোনো সমস্যা থাকে সেটা থেকে আপনি এটা বলবেন। এইভাবে আপনি যদি প্রার্থনা করতে থাকেন, আপনার যে জিনিসটা চাইছেন সেই জিনিসটা নিয়ে আপনি প্রার্থনা করুন। কেউ ভোরবেলায় হাঁটতে বেরিয়ে যায় একটা ঈশ্বর চিন্তা করতে করতে, এগুলো না খুব জীবনটাকে কিন্তু অনেক পরিবর্তন করে দেয়। আপনারা করে দেখতে পারেন। আমি বলবো না যে আপনি একদিন করলেই ফল পাবেন, এটা কখনো ভুল করবেন না, এটা কোনো ম্যাজিক্যাল ব্যাপার নয়, কিন্তু এটা হচ্ছে একটা কানেকশন, মানে স্বয়ং ঈশ্বর বা সৃষ্টিকর্তার সাথে আপনার যে মানে এটা কিন্তু একটা সায়েন্সের ব্যাখ্যাও আছে, আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, এটা সুন্দরভাবে সায়েন্স কিন্তু ব্যাখ্যা করে দিয়েছে। হ্যাঁ, সেটাতে এত সুন্দরভাবে বলা আছে যে আমরা যখন যে জিনিসটা চিন্তা করছি সেটা কি হচ্ছে, আমাদের ব্রেন থেকে ভাইব্রেট হচ্ছে। হ্যাঁ, যখন ইউনিভার্সে মিশছে, আমাদের ব্রেন থেকে ভাইব্রেট মানে ইউনিভার্সে মিশবে, যখন হাজারো শোরগোলের মধ্যে ওইটা করলে কিন্তু আপনার কাজ হবে না। ওই যে ব্রহ্ম মুহূর্তটা, ওই সময়টা যদি আপনি এই ব্যাপারটা করতে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি কিছুদিনের মধ্যেই ফল পেতে বাধ্য। তো আপনি একটুখানি করে দেখতে পারেন, এবং যদি কারোর উপকারে আসি, এতটুকু যদি কারোর উপকার হয় অবশ্যই আমায় একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি প্রয়োজন বোধ করেন এটাকে শেয়ার করবেন। আমার মনে হয় অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। আমি আপনাদের অনেকবার বলেছি যে দেখুন, আমি অনেক জায়গায় যাই বলতে কি মানে ঘুরতে যাই, কিন্তু সেখানে যদি কোনো আমি মানে ভালো মানুষ দেখি যার কথা শুনলে মানে মনে শান্তি আসে, এরম হয় তো আমাদের অনেক অনেক সময় এরম হয় যে আমরা কারোর কথা শুনলে আমাদের মনটায় আমরা একটা শান্তি আসে আর কি। তো আমরা তখন তার কথা মন দিয়ে শুনি, তখন মনে হয় না এর ভেতরে কিছু আছে। তখন কি হয়, আমরা ওই যে মন দিয়ে শুনছি তার কথা, তো সেই রকমই কিছু মানুষের কাছ থেকে আমি পেয়েছি। আমি সত্যি কথা বলতে কি, সবসময় তো তাদের নাম ধাম সমস্ত কিছু মনে রাখা আমার পক্ষে সম্ভব না, সব জায়গায় আমি পেন ডায়েরিও নিয়ে যাই না যে সঙ্গে সঙ্গে আমি লিখে ফেলবো। আমি এত কিছু ভাবি না, আমি সামান্যতম মানে মানুষ যেমন সঙ্গে সঙ্গে ভিডিও করতে শুরু করে দেয়, আমি ফোনটা পর্যন্ত বার করতে ভুলে যাই। আমি এত মানে তাদের কথা মন দিয়ে শুনতে চাই, আমার মনে হয় না যে তাদের কাছ থেকে আমি ফোন নিয়ে ভিডিও তুলে নিয়ে এসে আমি দেখাবো না। এটা যদি আমি করতে পারতাম তাহলে বোধহয় আরও ভালো হতো। কিন্তু আমি বারবারই বলি এগুলো আমার কথা নয়, এগুলো অন্যজনের কথা। তো আমার ভালো হয়েছে, আমি ভালো পাচ্ছি, তাই আমি আপনাদের জানাচ্ছি। মানে আমার মনে হচ্ছে যে যদি আপনারা এটা থেকে কিছু ভালো পান তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আপনারা কিছুদিন এটা করে দেখতে পারেন, তারপরে আপনারা কমেন্ট করুন। যে এই যে ব্রহ্ম মুহূর্তটা, আমি আবারও বলে দিচ্ছি, এই যে ব্রহ্ম মুহূর্তটা খুব ভালো একটা সময়। যে কোনো কিছু ম্যানিফেস্ট করুন, যে কোনো কিছু ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। প্রার্থনা মানে ওই যে বললাম, আমার এই কাজটা হয়ে গেছে, এটা কিন্তু ভাবতে হবে। হ্যাঁ, আমার এই সমস্যাটা মিটে গেছে, আমার এটা, বা আমি অন্য কারোর জন্য বা বাড়িতে বসে অন্য কারোর জন্য প্রার্থনা করছি, সে আমার থেকে দূরে আছে, তখন আমি কি চিন্তা করব, যে সে যেন সুস্থ, একদম আমি তাকে কল্পনার মধ্যেই আনছি যে সে একদম সম্পূর্ণ সুস্থ আছে। প্রত্যেক দিন ওই ব্রহ্ম মুহূর্তে উঠে যদি একটুখানি জলের গ্লাসে চাপা দেওয়া যায় জলটা, ওটাতে যদি আপনি বলে খান যে না আমি সম্পূর্ণ সুস্থ, আমার কোনো রোগ নেই, আমার কোনো সমস্যা নেই, বেশ কিছুদিন করে দেখুন, আমার মনে হয় কতটা ভালো আছেন আপনারা নিজেরাই আমাকে কমেন্ট করবেন। আর সকলের কাছে এটাই অনুরোধ করব যে যদি একটুও কারোর উপকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর কারোর যদি ভালো হয় তো আমি বললাম তো নিজেকে আমি ধন্য মনে করব, কারণ আমি সবসময় চাই আমার কথার মাধ্যমে কারোর যেন এতটুকু ক্ষতি না হয়, অন্যের যেন ভালো হয়, এটাই চাই ঈশ্বরের কাছে। তো সামনেই রথযাত্রা আসছে, ঈশ্বরকে স্মরণ করে সকলে সুন্দর দিন শুরু করুন, সুন্দরভাবে এই ব্রহ্ম মুহূর্ত থেকে নিজের, মানে ব্রহ্ম মুহূর্তটা এমনই একটা সময় যে সত্যি সত্যি মানুষের জীবনকে কিন্তু বদল করে দেয়, একদম বদল করে দেবে। আপনারা এটা অবশ্যই করে খেয়াল করুন, অবশ্যই করে চেষ্টা করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে হ্যাঁ আমি ভুল বলছি কি ঠিক বলছি। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন যদি কিছু ভালো হয়। চললাম, আজকে আসবো, আজকে না সরি, আবার আসবো অন্য কোনো দিন, অন্য কোনো আলোচনা বা অন্য কোনো পাঠ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন, অবশ্যই সতর্ক থাকবেন। চললাম।